হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে প্রথম দর্শক আমার ভিডিওর বাইরে আমি অন্য কারো ভিডিও করতেছি। তো যার ভিডিও করতেছি আপনারা তাকেও চিনেন। দেখেন আসলে ভিডিও শুরুতেই বাবা মার ভালোবাসা দিয়ে শুরু করতেছি। দেখেন কি সুন্দরভাবে বাচ্চাটাকে খাওয়াইতেছে, দুইটা বাচ্চাই আছে সাথে। তো আপনাদের খুব জনপ্রিয় একজন খামারির কাছে চলে আসছি, রাশেদ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
সাত সকালবেলা অনেক কষ্ট দিলাম ভাই, অনেক দূর থেকে আসলেন ভাইয়ের কাছে ভাই, এর জন্য অনেক ধন্যবাদ ভাই।
অনেক সকালবেলা আসছি। হ্যাঁ, ভাইয়ের কাছে অনেক এই প্রথম আমি আমার চ্যানেলে আমি ব্যতীত অন্য কারো ভিডিও করতেছি। তো আপনারা সবাই রাশেদ ভাইকে চিনেন, রাশেদ ভাইকে জানেন, রাশেদ ভাই কেমন লোক এটা আপনারা জানেন সবাই। তো আর এটা এক্সট্রা করে বলার কিছু নাই। রাশেদ ভাইয়ের এখানে খুব ভালো ভালো কালেকশনের কিছু কবুতর আছে দর্শক। তো কথা না বাড়াই রাশেদ ভাইয়ের মুখ থেকে তার ঠিকানা, ফোন নাম্বারটা জেনে নেই। রাশেদ ভাই,
আমার ঠিকানা হলো ভাই মিরপুর এক নম্বর Zahurabad Bottola, phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
সবকিছুই আছে। তো দর্শক আমরা সকল কিছু ভিডিওর মধ্যে লিখে দিব, টোটাল লোকেশনটা এবং ঠিকানাটা ঠিকানাটা এবং ফোন নাম্বারটা সবকিছু আমরা লিখে দিব। এবং অনেকগুলো কবুতরের সাথে দর্শক আজকে বাচ্চা আছে। অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে এই যে দুইটা বাচ্চা, তারপর এইখানেও দর্শক বাচ্চা আছে একটা, আবার এখানে ডিম আছে। ও ভাই এতগুলা, ও ভাই এদিকে আবার বসে রয়েছে ডিমে, এইটাও ডিমে বসে রয়েছে।
এই যে
তো দর্শক ভাই এতগুলা ডিমওয়ালা কবুতর পাইলেন কই?
ভাই সব ডিম বাচ্চা করা, আরো ম্যাক্সিমাম কবুতর ডিম সহ কিনছি, কিন্তু ডিম আনতে পারিনি, আনা যায় না ভাই ডিম।
ডিম আনতে পারেন নাই। আচ্ছা আচ্ছা, এটা একটা সমস্যা এই যে আসলে ডিম নিয়ে আসা, বাচ্চা নিয়ে আসা অনেক সময় সমস্যা হয়ে যায়।
অনেক দূর থেকে কবুতর আনলে ডিম আনতে আনাটা সমস্যা হয়ে যায়।
আচ্ছা দর্শক, কথা না পারে আমরা ভিডিওটা শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক বাইরে এখানে কিন্তু কবুতরের পাশাপাশি আপনার যে মুরগির বাচ্চা, তারপরে এখানে ঘুঘু পাখি আছে, এখানে বাজিগার পাখি আছে, আবার এখানে মুরগিও আছে, দেশি মুরগিও আছে।
মুরগি বাচ্চা আছে, পাখি আছে, দেশি মুরগি আছে, সব আছে।
তো আপনারা চাইলে এগুলোও কিন্তু কালেক্ট করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর ভাইয়ের এখানে কিন্তু খাবারও আছে ভাই, এই যে খাবারও আছে।
হ্যাঁ, এই যে খাবার খুব ভালো কোয়ালিটি খাবার হয়।
ওরে ভাই এটা তো খুব সুন্দর খাবার, একটু উঠান তো।
হুম,
ও খুব আমাই খাবার। এটা কত টাকা কেজি ভাই?
এটা মাত্র পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর টাকা কেজি। এটা পাইকারি না?
হুম, পাইকারি।
পাইকারি পঁচাত্তর টাকা কেজি দেওয়া যাবে।
যদি কারো একশো দুইশো কেজি লাগে যাও, এটা পাইকারি দেওয়া যাবে, সারা Bangladesh এ ডেলিভারি দেওয়া যাবে।
আর এটা এটা হচ্ছে ষাট টাকা কেজি।
এটা ষাট টাকা কেজি ভাই।
তো আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে খাবার দাবার নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আবার এখানে আছে,
কবুতর নিতে পারবেন, আপনারা সবাই চেনেন ভাইকে, এটা নতুন করে বলার কিছু নাই।
এটা হলো পঞ্চাশ টাকা কেজি।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
হুম,
যাক সবকিছুই আছে, যার লাগবে যেটা ইনশাল্লাহ নিয়ে যাবেন, ধাক্কাধাক্কির কিছুই নাই। দর্শক তো আজকে শুরুতেই এই যে ফ্যামিলি প্যাকেজটা আমরা আগে দেখাইছিলাম, এটা দিয়ে শুরু করতেছি। সুন্দর কিউট দুইটা বেবি আছে দর্শক, খুবই সুন্দর ইনশাল্লাহ।
প্রতি মাসে জোড়া জোড়া বেবি হবে ভাই, কোনো মিস নাই।
এইটা বোম্বাইটা হচ্ছে কি নর, বোম্বাইটা হচ্ছে নর, আর হচ্ছে এটা কি কাকজি, চুইঠাল কাকজি, খুব সুন্দর একটা কবুতর দর্শক।
বোম্বাইটা না, আচ্ছা
এবং দুইটা বাচ্চা, বাচ্চা দুইটাই বোম্বাই আছে।
বাচ্চা দুইটা বোম্বাই আসে ভাই, বুঝছেন?
হ্যাঁ এই যে দর্শক খোপা চলে আসছে দেখেন মাথায়, এই যে দুইটা, দুইটার মধ্যে কিন্তু খোপা চলে আসছে মোটামুটি।
খোপা চলে আসছে, নর্মাল ছোট বাচ্চা বড় বাচ্চা দুটোটার খোপা চলে আসছে
আর হয়তো বা চার পাঁচ দিন গেলে আরো সুন্দরভাবে বোঝা যাবে। তো খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, আসলে খুব ছটফট করে কবুতরগুলো, খুব সুস্থ সবল, যার কারণে একটু স্থির হয়ে দাঁড়ানো দাঁড়াইতে ইচ্ছা না, দেখানোই খুব কষ্ট হয়ে যায়।
ভাই, একদম আল্লাহর রহমতে সুস্থ সবল কবুতর ভাই।
হ্যাঁ একদম সুস্থ সবল একটা পেয়ার। তো ভাই এই পেয়ারটা কত? আমার চ্যানেলে Discount Siam, কিন্তু ভাই চ্যানেলের নাম আগেই
বড় ভাই এখনকার বর্তমান বাজারে বোম্বাই কবুতরে পঁচিশশো তিন হাজার টাকা দেয় বাচ্চা ছাড়া, আজকে বাচ্চা সহ দিছি দুই হাজার টাকা, বাচ্চা সহ।
মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় দর্শক দুইটা বাচ্চা সহ। মূল কথা হচ্ছে আসলে রানিং পেয়ার দর্শক, যার লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। দামাদামি কি দু একশো করা যাবে ভাই কিছু?
না ভাই, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা দর্শক, যার লাগে নিয়ে যাবেন। তবে আমি বিশ্বাস করি নিলে ইনশাল্লাহ লস হবে না, আপনাদের প্রফিটই হবে। কজ দুইটা বেবি আছে সাথে দর্শক, দুইটা বেবি আছে, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এইখানে কিন্তু আরো এক জোড়া টাইগার বোম্বাই, কিন্তু সাথে কিন্তু একটা বেবি আছে।
এখানে টাইগার বোম্বাই ভাই, বিগ সাইজ, সাইজটা দেখছেন ভাই?
ও এটা কিন্তু আলট্রা সাইজের, এটা সত্যি কথা যে অনেক বড় সাইজের কবুতর দর্শক।
আর
দেখেন নটটা অমায়িক একটা কবুতর দর্শক, প্রচুর ডাকাডাকি করতেছে দেখেন, ডাকাডাকি তো আছে হান্ড্রেড হান্ড্রেড একদম কবুতরগুলো ভাই। হ্যাঁ সুস্থ সবল নিয়ে কোনো টেনশন নাই, যে অসুস্থ হওয়ার কোনো চান্সই নাই।
হুম ডপিং দেখান ভাই, সুস্থ সবলের ডপিং দেখলেই বুঝবো।
হ্যাঁ এই যে ড্রপিং গুলো, ড্রপিং দেখলেই বোঝা যায়।
আল্লাহর রহমতে একদম অসুস্থ কবুতর আমার লফটে রাখবোই না, বেচা তো দূরের কথা, ভিডিও দেওয়া দূরের কথা।
এটা এটা কথা সত্য যে ভাই রাশেদ ভাইয়ের কাছ থেকে আমরাও অতীতে অনেক সময় কবুতর নিছি, আমি Siam নিজেও নিছি, কোনো ঝামেলার কবুতর বাইরে এখানে নাই।
এটা হলো একদম অরিজিনাল টাইগার মুম্বাই ভাই, এটা কিন্তু
টাইগার বোম্বাই প্লাস হচ্ছে একটা বেবি আছে ভাই। এটা কত?
মাত্র পঁচিশশো টাকা দেন, এটা দুই হাজার করে দেন ভাই।
মাত্র পঁচিশশো টাকা। এটাও দুই হাজার টাকা, যান পাঁচশো ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা হলে এই প্যাডটাও কালেকশন করতে পারবেন। খোপা কিন্তু দর্শক খুবই সুন্দর আছে, দেখেন খোপা কিন্তু দুইটা খুবই ভালো, এবং একটা বেবি আছে, একটা কি
আরেকটা ডিমটা ভেঙে গেছে ভাই, খাঁচার নিচে পড়ছে তো এই জন্য বাচ্চা এটা পড়ছে।
ডিম ভেঙে গেছে, ও যাক সমস্যা নাই, তবে দুইটা করে জোড়া বাচ্চা করবে ইনশাল্লাহ আশা করি। খুবই ছটফটে কবুতরগুলা। তো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এইখানে দেখতেছেন এক জোড়া, এটা কি ভাই হেনা পটার?
হ্যাঁ পোটার
হেনা পটার কবুতর দর্শক দেখেন বিগ সাইজের, অনেক বড় সাইজ। এটা কিন্তু দর্শক তিরিশ তিরিশ ভাই খাঁচা, কিন্তু ভাই কবুতর অনেক সুন্দর। আপনারা সামনাসামনি আসলে দেখলে পছন্দ হবে, না হওয়ার কিছু নেই ভাই। যে নটটা রাখতেছে দেখেন, নটটা কিন্তু ডাকতেছে, এটা হচ্ছে মাদিটা দর্শক। বল কিউবটা কিন্তু খুব ভালোই ফুলাইছে দেখেন। ওই যেটা, ওরে বাবা ডাকটা শোনাই।
পুরো বিগ সাইজ, আর নর্মালি দৌড়াই বল আছে ভাই,
হ্যাঁ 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 দুইটাই বল আছে, খুব সুন্দর কবুতরের পেয়ারটা। তো আপনাদের যার লাগে দর্শক এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে। রাশেদ ভাই এটা কিরকম?
বড় ভাই মাত্র তিন হাজার টাকা দেন আজকে আপনার চ্যানেলের জন্য পঁচিশশো টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকায়, পঁচিশশো টাকা মাত্র।
বর্তমান বাজারে এগুলো বাচ্চাও পাবে না পঁচিশশো টাকা,
না আসলে ভাই এটা সত্যি কথা যে কবুতরের বর্তমান কিছুটা দাম বাড়তি, এটা এটা সত্যি কথা।
অনেক বাড়তি ভাই, ডাবল
কবুতর ভালো কবুতর পাওয়া যায় না, এটা একটা মূল সমস্যা, ভালো কবুতরের খুবই শর্ট। তো এটা ডিম বাচ্চাও গেছে তো,
একশো পার্সেন্ট ভাই, পনেরো দিনের গ্যারান্টি দিলাম ভাই, এক মাসও না। এটা বিজিং করতে আছে, যে কোনো টাইম ডিম দিয়ে দিবে এটা
যাক আল্লাহ ভরসা ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। না কবুতর খুব সুস্থ সবল আছে দর্শক, আপনারা চাইলে আইসা দেখা কালেকশন করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম কত? পঁচিশশো।
পঁচিশশো টাকা।
ঠিক আছে দর্শক আমরা আরেকজন দেখাচ্ছি। দর্শক বর্তমান সময়ের খুবই রেয়ার কালেকশন বিউটি কবুতর, হোয়াইট কালার বিউটি এখন পাওয়া যায় না বললেই চলে। তো এখানে দর্শক একজন হোয়াইট বিউটি পাইলাম রাশেদ ভাইয়ের কাছে।
বাজারে খুব কম ভাই,
ভাই আপনার প্রত্যেকটা কবুতর আমার পছন্দ হচ্ছে একটা কারণে, প্রচুর ডাক কবুতরগুলোর, কবুতরগুলো প্রচুর ডাকাডাকি আছে দর্শক। দেখেন ভাই নরের কি ডাক ভাই, নরের ডাকটা শুধু খেয়াল করেন ভাই রে ভাই, এ তো থামেই না ভাই, কি দেখামো, পুরা একশো একশো ভাই, নর তো ডাক তো থামেই না, পুরা একশো একশো ডাক।
ভাই, পুরো একশো একশো ভাই কবুতর দেখছেন।
তো এই জোড়াটা ভাই কি ডিম বাচ্চাও গেছে তো?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা ওকে আছে, মাত্র তিন হাজার টাকা দেন, পঁচিশশো টাকা দেন, বাইশশো টাকা দেন।
তো কিরকম দাম দর কিরকম? মাত্র তিন হাজার টাকায়, পঁচিশশো টাকায়, বাইশ ভাই দুই হাজার মিল করে দেন না, যে মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা দিলাম ভাই, আমরা Siam ভাইয়ের উপলক্ষে আজকে শুধু ধামাকা চলবে
মাত্র দুই হাজার টাকা হোয়াইট বিউটি মা পেয়ার। ভাই ডাকটা অমায়িক ভাই, ডাকটা আমার একশো একশো পছন্দ হয়েছে, আশা করি আমার ভিউয়ার্সদের দর্শকদেরও পছন্দ হবেই। ডাকটা খুবই সুন্দর। তো যাদের লাগে দর্শক আপনারা কালেকশন করে নিয়ে যাবেন। রাশেদ ভাইয়ের কবুতর প্রত্যেকটা কবুতর দর্শক সুস্থই গ্যারান্টি আমি সেম দিতে পারবো। তো যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি নেই। মাত্র এটা দুই হাজার টাকা দর্শক, এবং সাইজটা কিন্তু বড় আছে দর্শক, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এইখানে দেখতেছেন একজোড়া স্প্যাঞ্জেল স্ট্রেচার, কিন্তু ও সরি পলিশ লাইন, আরে ভুল হয়ে গেছে দর্শক, পলিশ লাইন।
পলিশ লাইনের স্ট্রেচারের মতো পুরো গেট আপ, কিন্তু এটা পলিশ।
হ্যাঁ সাইজটা দেখা ভাই, হ্যাঁ হ্যাঁ অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
লেসটা দেখে আর কি বোঝা যায় পলিশ, নাহলে পুরো স্ট্রেচার।
স্ট্রেচারই ভাবছিলাম ভাই, একটু
ডিম একটা পারছিল ভাই, কিন্তু ডিমটা ভাঙিয়ে ফেলাইছে, আর এর নিচে পড়ছে তো আরেকটা ডিম আছে ভাই,
একটু ডিমটা দেখাই দিই। এই যে দর্শক ডিমটা আপনারা দেখতেছেন কিনা, এই যে হ্যাঁ ভাই সাইজ অনেক বড় ডিমের, এটা সত্যি কথা অনেক বড় ডিম ভাই, এবং কবুতরটাও কিন্তু অনেক বড় ভাই।
পুরো মুরগি ডিমের মতো ভাই, অনেক বড়।
আমি তো স্ট্রেচার ভাই ভাই ভুল করে ফেলাইছিলাম প্রথমেই, তো এটা পলিশ লাইন যে, ওই যে দেখেন ডিম নিয়ে কিন্তু আবার বসে পড়ছে, দেখছেন ডিম নিয়ে কিন্তু আবার বসে পড়ছে।
আমিও মনে করছি স্ট্রেচার ভাই, কিন্তু পলিশ লাইন এটা বলছি
খুবই যত্নবান একটা কবুতর। তো আপনারা এই পেয়ারটা নিলে আমি আমার মনে হয় না যে আপনাদের লস হবে ইনশাল্লাহ। ভাই এটা কি অবস্থা?
ভাই। মাত্র তিন হাজার টাকা দেন,
মাত্র তিন হাজার টাকায়, একটু কমাই দেন না ভাই, Discount Siam ভাই, বুঝেন নাই, পঁচিশশো দিয়ে দেন,
দেন আড়াইশো টাকা দেন, আড়াইশো টাকা পঁচিশশো দিলে থাকে না কিছু ভাই, দেন সাতাইশশো টাকা দেন।
থাকে না? আচ্ছা সাতাইশশো টাকা যান, মাত্র সাতাইশশো টাকা হইলে এই পলিশ লাইন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। এইটা হচ্ছে নর ভাই, সাইজ কিন্তু অনেক বড়।
অনেক বড় সাইজ ভাই,
আপনাদের আপনাদেরকে বলি আপনারা সরাসরি আসেন বাইরে, এখানে আইসা দেখলে আপনাদের পছন্দ হবে, না হওয়ার মতো কোনো অপশনই নেই, পছন্দ হবে ইনশাল্লাহ। যার লাগে আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকায়।
মাত্র সাতাইশশো টাকা।
ঠিক আছে, আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক। এখানে দেখতেছেন এক জোড়া অ্যালমন্ড ফ্যান্টেল কবুতর, এটা কিন্তু লক্ষানা, এটা হচ্ছে ফ্যান্টেল কবুতরের টেলটা দেখলে আপনারা বুঝবেন, অনেক বড় টেল দর্শক। দেখেন টেলের কোয়ালিটি কিন্তু অনেক বড় দর্শক। এই দেখেন এইটা হচ্ছে নর মেবি না ভাই, এইটাও ডিম দিয়ে দিবে।
হুম, এটা মাই মাদি, এই যে সাদা রয়েছে মাদি, বুঝছেন, এটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
আর ব্রিডিং করতে আছে ভাই, এটা এক সপ্তাহের ভিতরে মনে হয় ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
না, এই পেয়ারটা আসলে ডিম দিয়ে দিবে, কজ এটা আমি দেখতে আসার পর থেকে আমি কয়েকবার দেখছি যে ব্রিডিং করে এবং এটা হাড়িতে বসে রয়েছে, আমি ভিডিও করার মধ্যেই খেয়াল করছি।
আর এটা পয়সা দেখেন
তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। কত ভাই?
মাত্র দুই হাজার টাকা দেন, দেন আঠারোশো টাকা করে দেন
মাত্র দুই হাজার টাকা হইলে আঠারোশো টাকায় অ্যালমন্ড ফ্যান্টেল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন আপনারা। ভাই আসলে কবুতর দাম একটু বাড়তি, এটা সত্যি কথাই। আমার ভিডিও আসবে বিকাল, আপনারা দেখেন
ভাই। নর্মাল লক্ষ্য অন্তত দুই হাজার টাকা নিচে পাবে না। আর অ্যালমন্ড স্যান্ডেল যে এই দামে দিছি, এটা কাস্টমারের যদি এই সুযোগে না নেয় আর কোনো সুযোগে নিতে পারবে না।
পাওয়া পাওয়া যায় না, এটা সত্যি কথা। এটাই আসলে অমায়িক ব্যাপার, আর কোনো সুযোগ নিতে পারবে না। এবং প্রচুর ডাক আছে নরের, নরের প্রচুর ডাক আছে দর্শক। আপনার এই যে দেখেন ডাক কিন্তু ধরে ফেলছে অলরেডি।
নটটার দামে আছে তিন হাজার টাকা ভাই, পুরো জোড়া দিয়ে দিছে আজকে আঠারোশো টাকা।
তো যার যার পছন্দ হয় আপনারা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আঠারোশো টাকায়।
দর্শক আগে ডাক শুনেন, পরে এটার আমরা ডিসপ্লে তাই না দেখাইতেছি, আগে ডাকটা শুনেন। ককা কবুতর অনেকেই খুঁজেন, আমরা ডাকটা শোনাইলাম, এখন ডিসপ্লেতে দেখাইতেছি। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বাসিরাজ ককা, এটা একটু আগে আমরা ডাক দেখাইছি আপনাদের।
ভাই এটা ক্যামেরা দেখলে লাইট দেখলে ভয় পায়, তাছাড়া এটা ডাইকা ফাটায় ভাই।
হ্যাঁ ভাই ভয় পায়, এটা এটা সব কবুতরই ভাই একটু লাইট দেখলে ভয় পায়, এটা স্বাভাবিক ব্যাপার। তবে কবুতরটা কিন্তু খুবই বড় সাইজের এবং প্রচুর ডাকে, এটা তো আমি আপনাদের ডাক দেখাইছি কিছু।
প্রচুর ডাকে, প্রচুর ডাকে ভাই। আমার বাসা থেকে এটা শোনা যায়, আমার দোকান থেকে তো বাসা একটু কাছে, কিন্তু বাসা থেকে এটা শুনি আমি।
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু আসলে দর্শক প্রচুর ডাকাটা কি করে আপনারা সামনাসামনি আইসা দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
একদম অরিজিনাল বাসিরাজ কোকা। যদি কেউ ভিডিও কলে ডাক শুনতে চায় তাহলে শোনাই দিব ভাই।
যাক কোনো সমস্যা নাই, এটা প্রচুর ডাকে এটা।
যদি কোনো ভাইয়া দামাদামি না করে তিন হাজার দেবো না, পঁয়ত্রিশশো টাকা না, মাত্র পঁচিশশো টাকা আজকে
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা বাসিরাজ কোকা। ভাই কোকা কবুতর কিন্তু পাওয়া যায় না ভাই বর্তমানে।
বাসিরাজ কোকা ভাই। ভাই আজকে দিয়ে দেবো ভাই, কিনা দামি দেবো ভাই।
মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই বাসিরাজ কোকাটা কালেকশন করতে পারবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। মাত্র পঁচিশশো টাকায় আপনার সরাসরি বাইরে এখানে আইসে কালেকশন করে নিতে পারেন, অথবা সারা Bangladesh ডেলিভারিও নিতে পারেন, নাকি ভাই?
হ্যাঁ ভাই
ঠিক আছে দর্শক, আমরা আরেকটা দেখাচ্ছি। ডিম বাচ্চা ওকে আছে তো?
একশো পার্সেন্ট ওকে ভাই।
ঠিক আছে দর্শক, এখানে কিন্তু খুবই সুন্দর একটা কবুতর দর্শক, খুবই সুন্দর একটা কবুতরের পেয়ার দর্শক। দেখেন কাশ্মীরি রেসার না ভাই?
হ্যাঁ ভাই
কাশ্মীর ভাই কবুতরটা কিন্তু আসলে অনেক বড় সাইজ, অনেক মাদির পায়ে মেবি একটা ট্যাগ দেওয়া আছে, নরের পায়ে একটা ট্যাগ দেওয়া আছে দর্শক।
অনেক বড় সাইজ আর নর্মাল দুটোটাই খামার ভাই,
কবুতরটা কিন্তু অনেক বিগ সাইজের এবং এটাতে রেস করতে পারবে তো মোটামুটি আর কি, মোটামুটি রেস করা যাবে।
একশো পার্সেন্ট রেস করতে পারবে। এই কবুতর নামই হচ্ছে রেস কবুতর, খালি নিব আর ডিম বাচ্চা করবো উড়াইবো।
আচ্ছা আচ্ছা, যাক রানিং পেয়ার একদম। হ্যাঁ তো এটা কত কি ভাই?
রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়,
যদি কোনো ভাই দামাদামি না করে একদম আঠারোশো টাকা,
একদম আঠারোশো টাকা দর্শক। দেখেন আসলে কাশ্মীরি রেসার কিন্তু দর্শক পাওয়া খুব টাফ ব্যাপার, এটা আমি নিজে বিক্রি করি, আমিও জানি। তো কবুতরগুলো কিন্তু ভাই আজকে মূল কথা হচ্ছে কবুতরগুলো সব সুস্থ, দাম একটু বেশি বা কম সেটা বিষয় না, কিন্তু কবুতরগুলো সুস্থ সবল আছে সবগুলো, এটা হচ্ছে মূল কথা দর্শক। এবং প্রতিটা কবুতরই ডিম বাচ্চা আল্লাহর রহমতে গ্যারান্টি হবে ইনশাল্লাহ। তো যার লাগবে নিয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
ঠিক আছে দর্শক, এখানে দেখতেছেন একজন সুপার মিলির বেবি। ভাই কয়টা? তিনটা?
ভাই যারা বাসা চিনাতে চায় আর যারা ছাদে উড়াইতে চায় তারা এই নিতে পারে।
আচ্ছা আচ্ছা, যারা নতুন আর কি লাগাইতে চাইতেছে বামে, তারা এগুলা বেবি নিতে পারেন ভাই। এগুলা কিন্তু বেবিগুলো কিন্তু প্রচুর হেলদি, প্রচুর হেলদি কিন্তু আসলে না, প্রচুর হেলদি, এটা সত্য কথা।
প্রচুর হেলদি মানে ভাই, বডি বিল্ডিং ভাই এক হাতে ধরা খুব কষ্ট ভাই,
ওই পা আটকে গেছে একটার ভাই, নখ আটকে গেছে। হ্যাঁ এই যে বেবিগুলা কিন্তু প্রচুর হেলদি দর্শক, এবং শেপগুলো দেখেন কবুতরের, তীরের মতো শেপ, তীরের মতো শেপ।
একদম অরিজিনাল মিলি রেসার।
এই দুইটাই মেবি এক পেয়ার না?
হুম হ্যাঁ এটা সিঙ্গেল মাদি হবে।
ওই দুইটাই এক পেয়ারের, আর এটা হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল মাদি বাচ্চা।
এটা
তিনটাই বেবি দর্শক, তিনটা বেবি কত?
তিনটা বেবি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় তিনটা সুপার মিলির বেবি। তবে এগুলা কিন্তু দর্শক রানিং পেয়ারের থেকেও বড় সাইজ। রানিং পেয়ার যেসব আমরা মনে করেন বাজার ঘাটে আটশো নশো এক হাজার টাকায় কিনেন, এর থেকেও কিন্তু এগুলো বড় সাইজ। আপনার সামনাসামনি আইসা দেখলে বুঝতে পারবেন, অনলাইনে এত কতটুকু বুঝতেছেন আমি জানি না। তবে কবুতরগুলো কোয়ালিটি ফুল, সুন্দর, যারা চিনবে তারাই নিবে, এটাই স্বাভাবিক ব্যাপার। ওটা পাটা আটকে গেছে ভাই।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর কবুতরগুলো, পাট খেয়ে গেছে কবুতর। হ্যাঁ এই যে প্রত্যেকটা কবুতর দর্শক খুবই সুস্থ সবল হেলদি, যার লাগবে নিয়ে যাবেন মাত্র পনেরো আঠারোশো টাকায়।
আঠারো। হুম
তিন পিস, তিন পিস আঠারোশো টাকায় মাত্র ছয়শো টাকা পিস পড়লো। ঠিক আছে, আমরা আরেকজন দেখাচ্ছি।
পাইছি, এখন তো তোলা যাবো।
দর্শক এখানে দেখতেছেন এই এটা হচ্ছে মুখী, ব্ল্যাক মুখী, ব্ল্যাক মুখী পেয়ার ফুল জেড। হ্যাঁ এই দেখেন হাইড্রোলিক নাগিন ড্যান্স দিতেছে দর্শক দেখেন।
হুম ফুল জেট আর মাঝখানেটা ভাই বাচ্চা।
মাঝখানে এটা কি এদেরই বেবি?
হ্যাঁ এদের বেবি, আবার দুইটা ডিমও ছিল, ডিম দুটা রেখে এসেছি ভাই।
এদেরই বেবি, ডিম দুটো রেখে আসছেন।
হুম
তো এই ফ্যামিলি প্যাকেজটা কত ভাই?
মাত্র দুই হাজার টাকা দেন।
মাত্র দুই হাজার টাকা। ব্ল্যাক মুখী, একদম মার্কিং কিন্তু একুরেট মার্কিং দর্শক দেখেন, মার্কিংটা কিন্তু ফুল একুরেট। এটাই নর না, ওইটা হচ্ছে মাদি, এই যে এটা হচ্ছে মাঝখানে, এটা হচ্ছে বেবি।
হ্যাঁ
দেখেন খাঁচাটা অনেক বড়, যার কারণে কবুতরগুলো এদিক সেদিক দৌড় পারে বেশি। তারপরে দর্শক কবুতরগুলো কিন্তু খুব সুন্দর, মার্কিং একুরেট আছে, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা দেন, আঠারোশো টাকা দেন।
আমি আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় দর্শক আপনারা কালেকশন করতে পারবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আঠারোশো টাকায় অনলি।
হুম
দর্শক এখানে দেখতেছেন দুই পিস কবুতর, এ কি দুইটাই মাদি না জোড়া?
না জোড়া ভাই, সামনেটা গেন্দাটা হচ্ছে নর আর পিছনেটা হচ্ছে মাদি।
এটা জোড়া, একটা গেন্দাটা কি? ওরে ভাই এটা তো পাঙ্কি ফেল ভাই।
পাঙ্কি মানে এটা ভাই উড়ে আর উড়ে।
ভাই এটা তো প্রচুর ভাইব্রেশন দিতেছে ভাই, ভয় ভয় ভাইব্রেশন।
হুম
তো এই পেয়ারটা কত ভাই দাম দর?
ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়।
ওই যে গেন্দা যে জোড়াটা আছে না, পিসটা আছে, ওইটা দামই আছে পনেরোশো টাকা।
হ্যাঁ
আজকে পুরো জোড়াটা দেবো আজকে বারোশো টাকা দেন, এক হাজার টাকা দিয়ে দেন।
মাত্র বারোশো টাকায়, মাত্র এক হাজার টাকায়।
হুম
ভাই যারা নতুন কবুতর পালতে চাইতেছেন বা ডিম বাচ্চা, শুধু ডিম বাচ্চা খাওয়ার জন্য না, এই না এই কবুতরগুলো দর্শক প্রত্যেকটা রানিং কবুতর, এবং আপনারা যারা এই কবুতরটা নিবেন ইনশাল্লাহ আশা করি লস হবে না।
ভাই ডিমের থেকে উঠে আনছি ভাই, ডিম আনতে পারি না দুঃখের বিষয়, কিন্তু ডিমের থেকে উঠে আনছি ভাই।
মাত্র এক হাজার টাকায় বাচ্চা খাওয়ার জন্য বেস্ট কবুতর, হাট বাজার থেকেও এক হাজার টাকায় এত বড় সাইজের কবুতর পাবেন না, এটা সত্যি কথাই।
এক পিস পাবে না ভাই এক হাজার টাকা, এক পিস পাবে না।
তো যার লাগবে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় দর্শক অনলি। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া, এটা কি কবুতর? গিরিবাজ ভাই, লাল গলা গিরিবাজ, এটা হচ্ছে নর, কাকজিটা হচ্ছে মাদি, চুইনা কাকজিটার ও চুরি মোজা আছে আবার পায়ে।
এটা গিরিবাজ, লাল গলা গিরিবাজ। হুম কাজি চুইনা কাজি, এটা হচ্ছে মাদি। হুম হ্যাঁ এই পেয়ারটা মাত্র বারোশো দেন, এটা এক হাজার করে দেন।
তো এই পেয়ারটা কত ভাই? মাত্র বারোশো টাকা, এটাও এক হাজার ভাই।
হ্যাঁ
এটা কিন্তু মাত্র ড্রপিং করছে, খুব সুন্দর, মানে একদম সুস্থ সবল কবুতরটা, যার লাগবে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে তো?
একশো পার্সেন্ট ওকে, ডিমের কবুতর ভাই, ডিম দিয়ে উঠে
যাক যাক আল্লাহ ভরসা, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই এটা তো ভাই এটা কেরিয়ান।
সাইজটা দেখছেন বড় ভাই?
হ্যাঁ ভাই সাইজ কিন্তু অনেক বড়, অনেক বড় ভাই।
হুম
দেখেন নটটা দেখছেন, নটটা কিন্তু অনেক বড় ভাই, দেখছেন অবস্থাটা দেখেন, দুইটা কবুতরই একদম একশো একশো।
অনেক বড় সাইজ, একদম উটের মতো ভাই।
এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর।
হ্যাঁ ওইটা হচ্ছে না,
হ্যাঁ এই পেয়ারটা কি ডিম দিয়ে দিব নাকি? লেজ ভেঙে রাখছে।
এই পেয়ারটা ডিম দিয়ে দিব ভাই, এক মাসের গ্যারান্টি। এক মাসের ভিতরে ডিম না পারলে কবুতর দিয়ে টাকা ফেরত।
আপনার তো এক মাস হইতেছে না, আমি যদি কয়েক কিছুক্ষণের মধ্যে ডিম পেরে দেয় নাকি, লেজ ভেঙে রাখছে।
হ্যাঁ ভাই এটা রিং আছে ভাই, তারপর আমি এক মাসের গ্যারান্টি দিয়ে দিই।
যাক আল্লাহ ভরসা। তো এই
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া দামাদামি না করে মাত্র পনেরোশো টাকা দিয়ে দেন।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় ডিম বাচ্চা ভাই।
হ্যাঁ কোনো দামাদামি চলবে না আজকে পঁচিশশো টাকার কবুতর
এই কবুতরটা না আসলে কবুতরগুলো কিন্তু ভাই সস্তা দামেই ভাই দিতেছে মোটামুটি, মোটামুটি আনুমানিক।
ভাই, যারা কবুতর চিনবো ওই নটটাই দুই হাজার টাকা দিয়ে নিয়ে যাবো, খালি নটটাই
আপনার নটটার চোখটা কিন্তু খুবই সুন্দর, আমি দেখেন নর্মালি দুইটাই সেম চোখের কবুতর, এগুলো আপনারা ফ্লাই করতে পারবেন ভালো।
মাঝি তো ফ্রি
তো এটা কারো লাগলে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হ্যাঁ
আপনার চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। দর্শক দেখতে দেখতে চলে আসলাম আরেকটা নাগিন ড্যান্স নিয়ে, এক জোড়া রেড মুখী কবুতর। দর্শক দেখেন জাস্ট কোয়ালিটি কবুতরের দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার, কোনো মিসমার্কিং নাই।
ভাই একদম ফ্রেশ, কোনো মিসমার্কিং নেই ভাই।
দর্শক দেখেন কবুতরটার কোনো মিসমার্কিং নাই, এটা সত্যি কথা।
হ্যাঁ
দেখেন খুবই সুন্দর কবুতরের পেয়ারটা। এটা হচ্ছে মাদিটা না, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ নর্মাল দোনোটাই চুইটাল।
নর্মালি দুইটাই চুইঠাল দর্শক দেখেন, এবং জেড স্প্রিং, হ্যাঁ জেড আছে।
হুম
তো এই পেয়ারটা কত ভাই?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা দেন
মাত্র পনেরোশো টাকা রেড মুখী পেয়ার। এইসব রেড মুখী কিন্তু ভাই অনেক দাম বর্তমানে পাওয়া যায় কম,
ভাই, দুই হাজার পঁচিশশো টাকা নিচে ভাই এনে কোথাও পাবে না।
এটা সত্যি কথা যে ভাই রেড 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 মুখির দাম বাড়তি।
শুধুমাত্র আমার বড় ভাই Siam ভাই উসিলায় চ্যানেলে এমনি উনি দাম কম দেয়, আর আমিও আজকে কম দিয়ে দিলাম
যাক, যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
ঠিক আছে, আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া black king, black shocking.
black কিং না, একদম অরিজিনাল শৌকিং,
ওরে ভাই অরিজিনালি শোকিং। এই যে দেখেন লেস পুরা ভাই, আমি তো খেলি করি নাই, লেস তো পুরো নৌকার মতো দাঁড়ায় রয়েছে।
একদম অরিজিনাল পুরো শৌকিং ভাই, না দেখলে বোঝা যাবে না।
এই দেখেন, না দেখলে আসলেও বোঝানো যাবে না, আপনারা সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবেন।
আমরা লাইক ছাড়া ভিডিও করতেছি তো দর্শক এটা বুঝতে পারছে।
এটা এটা হ্যাঁ, এটা অনেক বড় সাইজের কবুতর, অনেক বড় সাইজের কবুতর ভাই। দেখেন কবুতরের সাইজ দেখেন,
এগুলো কিন্তু ভাই জিরো পরে বেদি, যত বয়স বাড়বো তত সাইজ বড় হইব, তত লেজ খারাপ হইব।
জিরো পরের বেবি। হ্যাঁ ভাই, জিরো পরের বেবি তো লেজ দেখাইতেছে ঘুরা, এটা কথা ঠিক যে কবুতরটার কিন্তু দর্শক কোয়ালিটি আছে।
ওই যে আপনি লেজ যাইতাছে ঘুরে, ঘুরে লেজ যাইতাছে। আর খুব কোয়ালিটি ফুল কবুতর,
জিরো পরের বেবি হইলেও কবুতরগুলো খুব সুন্দর দর্শক, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। তো ভাই এটা কি অবস্থা নিলে?
মাত্র দুই হাজার টাকা দেন, দেন পনেরোশো টাকা করে দেন।
মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক, পনেরোশো টাকায়। এ ভাই এটা তো নর হয়ে গেছে, এটা তো নর্মালি কনফার্ম দেখা যায়।
হুম নর্মালি ভাই ও রানিং মাদির সাথে জোড়া নিতে চাই ভাই,
ওরে ভাই নর্মালি তো কনফার্মই দেখা যায়, জিরো পরের বেবি হইলেও নর্মালি দর্শক কনফার্ম হয়ে গেছে,
একশো পার্সেন্ট কনফার্ম ভাই, গ্যারান্টি দিয়ে দেবো ভাই,
নর্মালি কনফার্ম। মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা হইলে দর্শক এই শোকিং ব্ল্যাক শোকিং পেয়ারটা কালেকশন করতে পারবেন, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র পনেরোশো টাকা।
দর্শক দেখেন পুরা বাদশা কোয়ালিটির ভাই, খাঁচাটা পুরা নিয়ে নিছে। ওই ওই সব খাঁচা দর্শক তিরিশ তিরিশ খাঁচা অনেক বড়, যার কারণে কবুতর বোঝা যায় না। দেখেন এইখানে দেখেন কবুতর কত সুন্দর। ওরে ভাই এ তো ডাকও ধরে ফেলাইছে ভাই।
হ্যাঁ ডাক মানে পুরো তেজ আছে ভাই।
ভাই বিশাল কোয়ালিটি, খুব সুন্দর, মাত্র পনেরোশো টাকা দর্শক। আপনারা যে না নিবেন সেই মিস করবেন দর্শক, যার লাগবে হান্ড্রেড পার্সেন্ট ফোন দিয়ে বাইরে থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখ দর্শক এখানে দেখতেছেন এই যে দর্শক একজোড়া রাজগোল্লা কবুতর নাকি ভাই?
ভাই রাজগোল্লা মানে বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করে ভাই, খুব ভালো জাতের কবুতর ভাই।
বারো মাসে তেরো বার ডিম বাচ্চা দিবে। খুবই সুন্দর রাজগোল্লা কবুতর দর্শক দেখেন, সেম সেম কালার, এরকম সেম কালার রাজগোল্লা কবুতরের প্রচুর চাহিদা, পাওয়া যায় খুব কম। তো ভাই রাজগোল্লা পেয়ারটা কত?
মাত্র বারোশো টাকা করে দেন।
মাত্র বারোশো টাকায়।
হুম
ভাই বিশ্বাস করবেন, কালকে আমি এক খামারে গেছি, একজন রাজগোল্লা পনেরোশো টাকার মতো দাম বলছে, আমার দেয় নাই।
ভাই এটা তো এটা তো মনে হয় তেরোশো টাকা আমার নিজেরই কিনা, তেরোশো টাকা এটা আমার নিজেরই কিনা।
এটা সত্যি কথা, ট্রু ভাই, বিশ্বাস করলে করেন, না করলে নাই
আজকে আপনার চ্যানেলের জন্য লাভ করবো না
ভাই। আসলেও ভাই বারোশো বারোশো টাকা সস্তা দাম দিছে ভাই। আপনারা সামনাসামনি আইসা দেখে নিয়ে যান, কবুতর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, আপনারা কেউ অসুস্থ প্রমাণ করতে পারবেন না কোনো কবুতরই ভাইয়ের এখানে।
ভাই, পায়খানা দেয় কবুতর বেচুন ভাই, মানুষে তো বডি বিক্রি দেয়, আমি পায়খানা দেয় কবুতর বেচুন।
হ্যাঁ না, এটা এটা সত্যি কথা, এটার কথা সত্যি ভাই, যে ভাইয়ের কবুতরগুলো সব ঝরঝরা। ঠিক আছে দর্শক, আমরা আরেকজোড়া দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া বিউটি হোমা কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে হোয়াইট বিউটি মাদি, আর হচ্ছে পাইট বিউটি হচ্ছে নর।
ওই বিউটি মাদি। হুম
তো এই এটা কি রানিং? এই দুইটাই জোড়া? হ্যাঁ দুইটাই জোড়া রানিং,
দুইটাই জোড়া, দুইটাই ডিম বাচ্চা করা। আর দোনোটা বিউটির বাচ্চা হয় একদম পুরো নরের মতো, হোয়াইট বিউটি হয়।
পুরো নরের মতোই হয়। পাইট বিউটি সাইজটাও কিন্তু দর্শক ভালো আছে, শেপটাও কিন্তু ভালো দর্শক, দেখেন সুন্দর আছে কবুতরটা।
হুম
তো ভাই এটা কি অবস্থা?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, যদি ভেঙে নিতে চায় পার পিস এক হাজার টাকা পড়বে, দোনোটা একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
হ্যাঁ
ভাঙ্গে নিলে এক হাজার টাকা পিস, জোড়া নিলে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
ঠিক আছে, রানিং পেয়ার দর্শক। এখানে দর্শক আর এক জোড়া কবুতর আছে, এটা কি হোমা?
হ্যাঁ ভাই,
হোমা কবুতর এক জোড়া দর্শক দেখেন, এটা হচ্ছে মেবি নর, এটা হচ্ছে মাদি। এটাও রানিং পেয়ার, ডিম পারছে?
রানিং পেয়ার।
না ডিমটা পায় নাই মনে হয়। রানিং পেয়ার জোড়াটা দর্শক এটা কত?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়,
যদি কোনো ভাই দামাদামি না করে এটা বারোশো টাকা দিয়ে দিলাম জান।
মাত্র বারোশো টাকা দিয়ে দিবেন।
হুম
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। তবে কবুতরগুলো সাইজ ভালো দর্শক, আপনারা চাইলে ফোস্টারের জন্য এই কবুতরগুলো কালেক্ট করতে পারেন। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া জ্যাকোবিন কবুতর। ভাই এটা কি অ্যালমন্ড জ্যাকোবিন?
এটা হলো টাইগার জ্যাকোবিন ভাই।
ও টাইগার জ্যাকোবিন। ভাই এটা কি ডিমটা কেমন কে ভাই?
ভাই ডিম এটা ওদের না ভাই, এই যে ডিমের তো অন্য কবুতর কিন্তু ওরা ডিম দিয়ে দিবে, এটা ডিমের থেকে উড়ে আনছে ভাই, বুঝছেন?
ও ডিম এটা ওদের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো মনে হয় ভাই আপনার এই যে সাদাটা মেবি নর না?
হ্যাঁ
সাদাটা মেবি নর, আর ওইটা হচ্ছে মাদি।
ওটা মাদি, পুরো একশো একশো সাইজ ভাই,
ভাই সাইজটা কিন্তু ভালো আছে, নরের হুডটা কিন্তু অনেক সুন্দর। নরটা একটু ভাই করেন না ভাই,
নরের হুট মারি পুরো
দেখেন নরটা কিন্তু ভাই চরম হুডের কবুতর। ওরে ভাই রে ভাই, দেখছেন জ্যাকোবিন কবুতর কিন্তু অনেকগুলো জ্যাকোবিন কিন্তু চোখে সমস্যা থাকে ভাই, একটু চোখটা দেখায় দেন।
খুব অস্থির ভাই। না না কোনোটা কোনোটা চোখে সমস্যা নাই।
হ্যাঁ এই যে দেখেন চোখগুলা কিন্তু দর্শক একদম ঠিক আছে ম্যাক্সিমাম জ্যাকোবিন কবুতরেরই।
এই যে দেখেন একশো একশো। আর মাদিরা দেখেন ভাই, মাদিরা ভাই দেখতে আরো সুন্দর ভাই, এই যে কালারটা খুব সুন্দর আর চোখও আল্লাহর রহমতে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওরে ফুল টাইগার, চোখ মাকড়া চোখের ভাই।
হুম
তাহলে জ্যাকোবিন পেয়ারটা তো ডিম বাচ্চা ওকে আছে। হ্যাঁ নর কিন্তু ভাই যে দেখেন নর ডাকতেছে, নর কিন্তু ডাকতেছে দর্শক দেখেন।
ডিম বাচ্চা ওকে আছে। হ্যাঁ
ওরে ভাই এটা পুরা পাগলা ভাই, খেপা ভাই। এই পেয়ারটা কত?
এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা হইলে আপনারা এই জ্যাকোবিন পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক।
দেন আরো পাঁচশো কমায় দিলাম যান, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা হইলে এই জ্যাকোবিন পেয়ারটা দর্শক কালেকশন করতে পারবেন।
বর্তমান বাজারে পাঁচ হাজার টাকা নিচে দিন আমি বলা যায় না ভাই, শুধুমাত্র সিএম ভাইয়ের কাছে কম আছে না, জ্যাকোবিন পাওয়া যায় না।
জ্যাকোবিন নাম নেওয়া যায় না, আর জ্যাকোবিন পাওয়া যায় না ভাই, এটা ঠিক, জ্যাকোবিন পাওয়া যায় না, এটা সত্যি কথা।
হ্যাঁ
যার লাগে নিয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ঠিক আছে দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বোম্বাই কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, একদম অরিজিনাল দেশি বোম্বাই আর মাদি ডিম আছে ভাই।
রেড কালারের বোম্বাই, মনে হয় সম্ভবত ডিম দিয়ে দিবে। হ্যাঁ ডিম,
আপনার মনে হয় মিরপুর যাইতে যাইতে ডিম দিয়ে দেবো।
হ্যাঁ ডিম দিয়ে দিব হয়তো বা ভাই, এটা সত্যি কথা যে আমি মিরপুর যেতে যেতে ডিম দিয়ে দিব হইতে পারে। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন। কত ভাই?
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। খোপা কিন্তু ভাই, ভাই দেশি বোম্বাই এটা।
দেন পনেরোশো টাকা করে দেন, এটা একদম অরিজিনাল দেশি বোম্বাই
হ্যাঁ অরিজিনাল দেশি মুম্বাই, বাচ্চা খাওয়ার রাজা হবে ইনশাল্লাহ। মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকা দিয়ে দিলেন।
মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা
ঠিক আছে দর্শক, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা দর্শক। রেড কালারের বোম্বাই কবুতর আপনারা চাইলে সরাসরি এসে দেখে কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই ডাক তো পুরা মারাত্মক
ভাই, একদম পুরো অস্থির একটা কবুতর ভাই, বাইকটা ফাটা লাই ভাই।
ভাই। আপনার এখানে আজকে কবুতর কবুতর দেখাচ্ছে বেশি, ডাক দেখে মজা পাইলাম ভাই।
হুম,
প্রত্যেকটা কবুতরের ডাক ভালো ভাই, প্রত্যেকটা কবুতরের। দেখেন সুন্দর কি গেট আপ নিয়ে দাঁড়ায় আছে কবুতরটা। এটাই হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি।
আর উপরেটা মাদি, মাদি ডিমে আছে ভাই।
মাদি ডিমে আছে না ভাই?
হুম
আজকে বাইরে এখানে বেশিরভাগ কবুতরই ডিমের, বেশিরভাগ কবুতরই ডিমের দর্শক। বা আপনারা চাইলে এই পেয়ারটা কালেকশন করে নিতে পারেন, লস হবে না। এটা কি ভাই দাম দর কিরকম?
ভাই মাত্র পনেরোশো টাকা দেন,
মাত্র পনেরোশো টাকা ব্ল্যাক লক্ষা কবুতর, বারোশো টাকায়।
বারোশো টাকা দিয়ে দেবো আজকে, বারোশো টাকা, দুই হাজার টাকার নিচে এগুলো কে দিব ভাই?
হায় হায় রে ভাই, আপনি তো ডিসকাউন্ট আমরা ফেল দিয়ে দিবেন ভাই। ভাই বেশিরভাগ লক্ষারই কিন্তু লেজ নামানো থাকে, এই লক্ষাগুলার কিন্তু ভাই লেজ কিন্তু উপর দিকে, এটা কিন্তু মানতে হইব।
আজকে দিয়ে দেবো মাত্র বারোশো টাকা, একদম বিয়াল্লিশ টাকা ভাই। হুম,
দেখেন কত সুন্দর কবুতরগুলা ভাই। এই নটটা একটু এদিকে লাগা দেন তো, এদিকে পাঠান একটু। হ্যাঁ মাদিটা গেছে। এই যে দেখেন লেজগুলা কিন্তু খুব সুন্দর, মাত্র বারোশো টাকায় দর্শক।
মাত্র বারোশো টাকা,
ভাই এটা চ্যালেঞ্জ দিলাম, হাট বাজার চ্যালেঞ্জ দিলাম ভাই, এই দামে হাট বাজারেও নাই লক্ষা।
কোথাও নেই ভাই, আমরা নিজেরাও পাই না ভাই, আজকে দিয়ে দিছি
এটা পাই, এটা সত্যি কথা ভাই, এটা সত্যি যে আমরাও পাই না। মাত্র বারোশো টাকায় খুব সুন্দর একটা পেয়ার, আশা করি আপনার কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই পুরাই দি জাম্বো।
ভাই। জাম্বো মানে ভাই কবুতর একশোর ভিতরে একটা ভাই,
এবং ভাই দেখেন কবুতরের যে চোখে কিন্তু ভাই পুরা লাল গেল ভাই। নটা একটু বাইর করেন না ভাই, নটা একটু দেখাই দিই যে গোলাপি ঠোঁট, গোলাপি চোখ। দেখেন এই যে দর্শক, গোলাপি ঠোঁট, গোলাপি চোখ এবং হেলদি আছে।
খুব সুন্দর কবুতর ভাই, আর ওজনও আছে।
হ্যাঁ এটাই তো বললাম জাম্বো পুরা ভাই।
হ্যাঁ,
সাইজ গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর দর্শক। এবং দেখছেন প্রত্যেকটা কবুতরের ডাক ভালো দর্শক। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
ও হাইড্রোটা নয়, নিচেটা মাদি। হ্যাঁ,
হ্যাঁ ভাই হোয়াইট কিংটা কি অবস্থা?
মাত্র তিন হাজার টাকা দেন, দেন পঁচিশশো টাকা দেন।
মাত্র তিন হাজার টাকায়, পঁচিশশো।
হুম
ভাই আসলেও কিন্তু কবুতরগুলা খুবই সুন্দর, দাম অনুযায়ী ভাই আমি মনে করি ঠিক আছে। কবুতরগুলা মোটামুটি ভালো কোয়ালিটির কবুতর।
ভাই, এখনকার বর্তমান যে বাজার ওই হিসাবে আমি অনেক কম দিছি, ঠিক আছে,
হুম অনেক কম দাম, সত্যি কথা ভাই, কিছু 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 কবুতর ভাই বাজার থেকে অনেক কম দাম দিছে, এটা আমি সেম নিজেও বলি। তো যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা একদম, ইনশাল্লাহ।
ডিম বাচ্চাও কি আছে তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ ঠিক আছে দর্শক, আমরা আরো কিছু দেখাচ্ছি।